গুড মর্নিং বন্ধুরা, আজ এক দুদিন ধরে তো ব্লগও বানাইয়া ছাড়তে পারতাছি না। এই দেখো, ওর পূজা আইছে, একটু সেলাইয়ের একটা ব্লগ বানাইয়া ছাড়তাছি আপনাদেরকে। যে এটা শাড়ির মাথা ওটা সেলাই, ফলস লাগানি এটি আর ব্লাউজও কাটানি এটি, এই ব্লগটা বানাইছি যে। এই কাজটি এখন আগে মানে প্রথমে পরে, কেননা এই ছোটো ছোটো কাজটি পরে আমি লই না, বেশি হয়ে যায় দিকে লই না, তাই এই কাজগুলো আগে প্রথমে প্রথমে মানুষে দিয়া দেয়। তো এইগুলো দিয়ে একটা ব্লগ বানাইছি। আপনার ভালো লাগলে like, comment, share করেন, পাশে থাকেন, আমি আপনার পাশে আছি। সবাই আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও মোটামুটি ভালো আছি। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য একটু সাবস্ক্রাইব করিয়া দিবা চ্যানেলটারে, Sabita Sen channel blog. কিতাতেই কিতা কই আমিও জানি না বন্ধুরা। ভালো লাগলে একটু লাইক আর